প্রিয় দর্শক, বিধায়ক নওশাদ সিদ্দিকী এবার BJP তে জয়েন করছে, তৃণমূলই কেন যোগ দিচ্ছে না? প্রিয় দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটা পুরো দেখবেন। মন্তব্য করার আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। বিধায়ক নওশাদ সিদ্দিকী ঠিক কী বললেন বিস্তারিত আলোচনা করব। বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি কেন বা কী কারণে বললেন? প্রিয় দর্শক, বিধায়ক নওশাদ সিদ্দিকীকে নিয়ে কিছু তৃণমূল নেতা আছে, কটাক্ষ করতেই থাকে, করতেই থাকে, মানে কটাক্ষ করার কোনো লিমিট নেই। বিধায়ক নওশাদ সিদ্দিকী সেই সূত্রই একদম প্রমাণ হাতে নিয়ে বলছে, যে বা যারা BJP র দালাল বলছে আমাকে, তাদেরকে প্রমাণ হাতে নিয়ে পাবলিকের সামনে, পাবলিক এক সাইডে থাকবে, তৃণমূল এক জায়গায় থাকবে, সামনাসামনি প্রমাণ দিতে হবে। যদি প্রমাণ দিতে পারে, আর আমিও প্রমাণ নিয়ে বসবো, আমি প্রমাণ দিয়ে দেবো তৃণমূল BJP এক। দর্শক, এই বিষয় নিয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। সামনে 26শে নির্বাচন আসছে, আপনারই ঠিক করতে হবে কাকে আপনি নেতা করবেন, কাকে আপনি নেতা বানাবেন। দেশের হাল হাকিকাত আপনারা তো দেখছেন। প্রিয় দর্শক, আপনাদেরকেই ঠিক করতে হবে সঠিক নেতা কাকে বানাবেন। আপনারা দেখছেন জিয়াউদ্দিন রিপোর্ট, golden bangla news, অর্থাৎ সোনার বাংলার খবর।